ভ্যাকেশন থেকে ফিরে এসে দেখি গাছপালা ফুলে ফেপে মানে এত বড় বড় হয়ে গেছে, মানে একদম জঙ্গল অবস্থা। স্ট্রবেরির অবস্থা দেখো, যেহেতু কেউ পারেনি পচে টচে কি অবস্থা, এগুলো সব তুলতে হবে। আমার লাল শাকও বড় হয়ে পোকা ধরে অনেকগুলো নষ্টও হয়ে গেছে। এটা আমার ছিম গাছ, মাশাল্লাহ ছিম গাছের ফুল চলে এসছে। এখন অপেক্ষা কবে ছিম ধরবে। টমেটো গাছের অবস্থা দেখো, দেখো খালি অবস্থা, কত টমেটো মাশাল্লাহ পেকে গেছে, দু একটা তো মনে হচ্ছে পচেও গেছে। এই যে বড় টমেটোও ধরে গেছে, এগুলোও পচে পেকে গেছে মাশাল্লাহ। তবে টমেটো গাছগুলো আমার সব ছেটে দিতে হবে। এই যে এই ডালগুলো যেমন, এগুলো না ছাঁটলে আর নতুন টমেটোই ধরবে না। বেগুন গাছ যে এত বড় হয়ে গেছে আমি তো বুঝতেই পারিনি, বাট মাশাল্লাহ বেগুনের অনেক ফুল ধরেছে। ওইখানে বেগুন বড় হয়ে গেছে, ওইটা পাড়তে হবে। কত বড় বড় হয়ে গেছে সব। ওই যে দেখো ওইখানে একটা লাল পেপার, ওইটাও পাড়তে হবে। তারপরে দেখো আমার, ও এখানেও মরিচ ধরেছে, এই যে দেখো পেপার ধরেছে। আর এটা হলো ঢ্যাঁড়স গাছ, জানি না ঢ্যাঁড়স ধরবে কি না, দেখা যাক। আজকে সারাদিন বাগানে আসতে পারিনি কারণ এত গরম, এত গরম, গরমে একটুকু আসতে ইচ্ছা করছিল না। এখন বাজে সন্ধ্যা, মানে সন্ধ্যা ছয়টা বাজে। এখন আসলাম, রোদটা একটু পড়েছে, সো ভাবলাম গাছগুলো একটু ছেটে দেই। আর এই হলো আমার আপেল গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো আপেল গাছ, মানে কত আপেল ধরেছে, তোমরাও মাশাল্লাহ বলবা, অনেক আপেল ধরেছে। পুরা আপেলের ভারে আমার গাছ পড়ে যাচ্ছে। কোথাও গেলে না এখন বাসাটা এত মিস করি, বাগানটা এত মিস করি, মনে হয় যে কখন বাসায় যাব আর কখন গাছপালা দেখব, গাছের যত্ন নিব, সবজি তুলবো, খালি এগুলো মনে হয়। অনেক মিস করেছি। এই হলো আমার বাগানের আপডেট। একটা দেখি বিশাল বড় জবা ফুলও ধরে গেছে মাশাল্লাহ। Oh, look at this! আমার ছোট্ট বেলি ফুলে ফুল এসে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখো আমার বাগান বিলাসেও ফুল ধরছে, উফ কি যে খুশি লাগছে দেখে। এই হলো ভ্যাকেশন থেকে এসে আমার বাগানের অবস্থা। চলো তাহলে দু একটা সবজি তুলি, যেহেতু টমেটোগুলো পেকে গেছে। এটা ছোট্ট আমার বাকেট, এটা হলো সবজি পাড়ার জন্য আমি কিনেছিলাম, খুবই কিউট। এটাতে একটা হ্যান্ডেলও আছে এরকম। তো চলো এখন আমরা সবজি তুলি। স্ট্রবেরির ফুলগুলা যে এত কিউট, এত কিউট, সাদা সাদা। এখানে তো পচেই গেছে মনে হচ্ছে সব স্ট্রবেরি। আল্লাহ, তুই একটা টমেটো পারি, লাল লাল হয়ে গেছে, একদম লাল টুসটুসা। এই ছোট টমেটোগুলো দেখতে যে এত কিউট, মাশাল্লাহ। এটা পোকা খেয়ে নিয়েছে, কি কিউট। এইটা একটা বড় টমেটো, আলহামদুলিল্লাহ। লুক অ্যাট this, বিশাল একটা টমেটো। এই টমেটোটা বুঝছি না যেটা পারবো নাকি রেখে দিব। আমার মনে হয় এটা পেরে ফেলাই ভালো, আবার দেখা যাবে পোকা ধরে গেছে। বেগুনগুলো এখনো রেডি হয়নি, সো এইগুলোই হলো আমার আজকের ফসল, আলহামদুলিল্লাহ।